হ্যালো জনগণ, H S C chemistry প্রথম পত্রের গুণগত রসায়নে দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে আমাদের চ্যাপ্টার ম্যাপ সম্পর্কে আইডিয়া নিয়েছি, কোন কোন টপিক কোন কোন সিরিয়ালে পড়া লাগবে। তো আজকে আমরা ইনশাআল্লাহ আমাদের প্রথম পার্টের প্রথম টপিক নিয়ে পড়াশোনা শুরু করব। তো প্রথম পার্টটা ছিল পরমাণু মডেল সম্পর্কে। তো পরমাণু মডেলের প্রথম মডেল হলো থমসন পরমাণু মডেল। তো আজকে আমরা দেখব থমসন পরমাণু মডেল সম্পর্কে। বিজ্ঞানী জে জে থমসন বিজ্ঞানী বিজ্ঞানী জে জে থমসন আঠারোশো আটানব্বই সালে আঠারোশো আটানব্বই সালে এই মডেলটির প্রস্তাবনা করেন। তো প্রস্তাবনার প্রথম এক নম্বর প্রস্তাবনা হলো, তিনি বলেন পরমাণু একটি ধনাত্মক চার্জবাহী গোলক যার উপরে যার উপরে ইলেকট্রন আবদ্ধ করে রাখে। তাই প্রথম প্রস্তাবনা হলো পরমাণু একটি ধনাত্মক চার্জবাহী গোলক যার উপরে ইলেকট্রন আবদ্ধ করে রাখে। তার মানে এমন বোঝাচ্ছে, একটা মনে করেন ধনাত্মক চার্জবাহী গোলক আছে, এমন positive charge, positive charge, positive charge, positive charge, তার উপরে ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন, তার মানে কি মাইনাস চার্জ, এটারে আবদ্ধ বা বেষ্টন করে রাখে। দুই নম্বর প্রস্তাবনায় তিনি বলেন ধনাত্মক ও ঋণাত্মক চার্জ সমান হওয়ায় পরমাণু চার্জ নিরপেক্ষ, চার্জ নিরপেক্ষ। তার মানে হলো পরমাণুতে পজিটিভ চার্জ যতগুলো আছে নেগেটিভ চার্জ অর্থাৎ ইলেকট্রন ঠিক ততগুলোই আছে, এই কারণে পরমাণু কি চার্জ নিরপেক্ষ। এই দুই প্রস্তাবনা দেন। তাহলে প্রথম প্রস্তাবনা হলো পরমাণু একটি ধনাত্মক চার্জবাহী গোলক যার উপরে ইলেকট্রন আবদ্ধ করে রাখে। দুই নম্বর প্রস্তাবনা ধনাত্মক ঋণাত্মক চার্জ সমান হয়, পরমাণু চার্জ নিরপেক্ষ। এখান থেকে আমরা একটা এমসিকিউ পাইতে পারি, সেটা হলো ইলেকট্রনের আবিষ্কারককে। দেখেন ইলেকট্রন আবদ্ধ করে রাখে বলেছেন উপরে, যে পরমাণু ধনাত্মক চার্জ গোলক উপরে ইলেকট্রন আবদ্ধ করে রাখে, এই ইলেকট্রনের আবিষ্কারক হলো জে জে থমসন। তাহলে এখান থেকে আমরা একটা এমসিকিউ পাইতে পারি, ইলেকট্রন আবিষ্কারককে জে জে থমসন। তো এই পরমাণু মডেলটা দুটো জিনিসের তুলনা করা হয়। এবার আসলে তুলনা। তুলনা এক নম্বর তুলনা সে করে তরমুজের সাথে, তরমুজ তরমুজের সাথে ওয়াটারমেলন। তো তরমুজের এই যে লাল অংশ আছে, ভিতরে যে লাল অংশ আছে তরমুজের লাল লাল অংশ, এইগুলারে তিনি ধনাত্মক চার্জবাহী গোলক চিন্তা করেন। তার মানে যে লাল অংশ, লাল অংশ সেটাকে তিনি পজিটিভ চার্জ হিসেবে তুলনা করেন। আর যেই বিসি গুলো আছে, এটা করে বিসি বিসি পাওয়া যায় তরমুজের ভিতরে, যারা খেয়েছেন তারা তো জানেনই বিসি আছে তরমুজের ভিতরে, যা খুবই বিরক্তি লাগে খাওয়ার সময়। এই বিসি গুলোরে তিনি বিচি গুলোরে তিনি ঋণাত্মক হিসেবে তুলনা করেন। কারণ বর্তমানে খুবই ভাইরাল এই তরমুজ নিয়ে, রনি ভাইয়ের তরমুজ, তাই তো, ওই কিরে কিরে মধু মধু, বর্তমানে খুবই ভাইরাল একটা টপিকস। ফেসবুক খুলতে রিলসের ভিতরে তরমুজ আর তরমুজ। দুই নম্বর তুলনা সে তুলনা করেন কিসমিস পুডিং এর সাথে, পুডিং, কিসমিস পুডিং। তো কিসমিস পুডিং এ আমরা যে বাসায় আমাদের পুডিং রান্না করে থাকে, দেখেন পুডিং হয় এমন, পুডিং এমন হয়, উপরে দেখেন কিসমিস থাকে, উপরে কিসমিস থাকে, পুডিং এর উপরে কিসমিস দেওয়া থাকে। এই পুডিংটা ধনাত্মক অংশ হিসেবে চিহ্নিত করা হয়, আর কিসমিসটা ঋণাত্মক বা ইলেকট্রন হিসেবে চিহ্নিত করা হয়। তাহলে যে থমসনের মডেল তুলনা করা হয় দুটো জিনিসের সাথে, এক নম্বরে হলো তরমুজের সাথে, দুই নম্বরে কিসমিস পুডিং, যা বলা হয় প্লাম পুডিং মডেল। ঠিক আছে, তাহলে এখানে আমরা একটা এমসিকিউ পাইতে পারি জায়গাতে। এই এমসিকিউটা পরীক্ষায় খুবই আসে যে কিসমিস পুডিং বা প্লাম পুডিং মডেলের প্রতিষ্ঠাতা কে? J J Thomson. তো এবার আমরা আসি সীমাবদ্ধতা। কাজ করলে অবশ্যই ভুল থাকবে, আমাদের এই ক্লাসের ভিতরে অনেক ভুল থেকে যায়, কারণ আমরা এখন নতুন ইউজার, তো এই ক্লাসে আমাদের ত্রুটি থাকবে। তো সেই ত্রুটি আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে সলভ করার চেষ্টা করব। তো এই সেই অনুযায়ী থমসন মডেলেও কিছু ত্রুটি পাওয়া যায়। এই ত্রুটি আসেন তাহলে বলা হয় সীমাবদ্ধতা বা ড্রব্যাকস। সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা। তো আমাদের সিলেবাসে সীমাবদ্ধতা তেমন তেমন নেই, তো একটা সীমাবদ্ধতা আপনাদের শেখাবো। এক নম্বর হলো ধনাত্মক চার্জবাহী গোলকের উপর গোলকের উপর ঋণাত্মক ঋণাত্মক ইলেকট্রন কিভাবে আবদ্ধ থাকবে সে সম্পর্কে সম্পর্কে কোনো মতামত মতামত দেওয়া হয়নি। তার মানে খেয়াল করেন, এই যে আমাদের ধনাত্মক চার্জবাহী গোলক ছিল, এর বাইরের উপরে ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন, এই ইলেকট্রন যে কিভাবে আসলে থাকবে সে সম্পর্কে কোনো আইডিয়া দেওয়া হয়নি বা কোনো পরামর্শ তিনি দিতে ব্যর্থ হয়েছেন। তো এই আমাদের আমাদের এই সিলেবাসে ঠিক এতটুকুই আছে, এর বাইরে আপনারা কিছুই পড়া লাগবে না। তো থমসন মডেলের এই যে যা শিখালাম, প্রস্তাবনা, তুলনার ড্রব্যাকস, এইগুলো জানলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আজকের ক্লাসে এই পর্যন্তই, দেখা হবে সামনের ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।